আজকের ভিডিওর বিষয় আধুনিক জীবনের জন্য পবিত্র গীতা থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ শিক্ষা। হাজার বছর আগে লেখা হলেও গীতার প্রতিটি শ্লোক আজও আমাদের জীবনের প্রতিটি বাঁকে পথ দেখায়। মানসিক চাপ, হতাশা, সিদ্ধান্তহীনতা এসব সমস্যা থেকে মুক্তি পেতে গীতার শিক্ষা আজও সমান কার্যকর। চলো জেনে নিই এমন পাঁচটি শ্লোক এবং তার শিক্ষাগুলো যা তোমার জীবনেও বদল আনতে পারে। প্রথম শিক্ষা, কর্ম করো, ফলের চিন্তা করো না। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর ভূর্মাতে সংঘস্থ কর্মণি। এর অর্থ তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। তুমি কখনোই কর্মের ফলের কারণ হতে পারো না এবং তাই কখনোই কাজ না করার ইচ্ছাও পোষণ করো না। এই শ্লোক আমাদের শেখায়, শুধু মন দিয়ে নিজের কাজ করে যাও, ফলাফল তোমার হাতে নেই, সেই চিন্তায় বিভ্রান্ত হয় না। দ্বিতীয় শিক্ষা, আত্মা অমর। ন জয়তে ম্রিয়তে বা কদাচিৎ, নায়ং ভূত্বা ভবিতা বা নুভূ। অজ নিত্য শাশ্বতয়ং পুরানো, নহন্যতে হন্যমানে শরীরে। অর্থ, আত্মা কখনো জন্মায় না বা মরে না। এটি চিরন্তন, প্রাচীন এবং ধ্বংসহীন। শরীর নষ্ট হলেও আত্মার কিছু হয় না। এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, জীবন মানে কেবল এই দেহ নয়, যেটা চিরস্থায়ী সেটাই আসল আমি। তাই ক্ষণস্থায়ী ব্যথা ও হতাশায় নিজেকে ভেঙে দিও না। তৃতীয় শিক্ষা, নিজের দ্বারা নিজেকে উন্নত করো। উদ্ধরেদ আত্মনাত্মানং ন আত্মানমবসাদয়েত, আত্মৈব হাত্তন বন্ধু আত্মৈব রিপুরত্তন। অর্থ, নিজের দ্বারা নিজেকে উন্নত করো এবং নিজের পতন হতে দিও না, কারণ নিজেই নিজের বন্ধু আর নিজের শত্রু। এই শ্লোক আমাদের শিক্ষা দেয়, নিজের নিয়ন্ত্রণ যদি নিজে না রাখো তাহলে তোমার ক্ষতি করবে কেউ নয়, তুমি নিজেই। নিয়মানুবর্তিতা ও আত্মনিয়ন্ত্রণ জীবনের চাবিকাঠি। চতুর্থ শিক্ষা, জ্ঞানই শ্রেষ্ঠ পবিত্রতা। নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, ততসজন যোগসংস্থ কালেনাত্মনি বিন্দতি। অর্থ, এই পৃথিবীতে জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। যোগের মাধ্যমে ধীরে ধীরে এই জ্ঞান অর্জন করা যায়। এই শ্লোক শেখায়, নিজের মনের ওপর দখল নিয়ে যে জ্ঞান অর্জন করা যায় সেটাই পরম জ্ঞান। জীবন বদলাতে চাইলে শিখো, নিজেকে জানো। পঞ্চম শিক্ষা, আত্মসমর্পণই মুক্তির পথ। সর্বধর্মান পরিত্যজ্য মাং একং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এর অর্থ, সব ধর্মকর্ম পরিত্যাগ করে আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, ভয় পেও না। এই শ্লোক শেখায়, যখন জীবনের ভার খুব বেশি লাগবে তখন ঈশ্বরের উপর ভরসা রাখো। হৃদয় থেকে আত্মসমর্পণই তোমার মানসিক শান্তির আসল পথ। পবিত্র গীতার এই পাঁচটি শিক্ষা যদি আমরা হৃদয় দিয়ে গ্রহণ করতে পারি, তাহলে জীবন হবে অনেক সহজ।
কর্মের পথে এগিয়ে যাও, আত্মবিশ্বাস রাখো, নিজের মন নিয়ন্ত্রণ করো, জ্ঞান অর্জনে এগিয়ে চলো এবং জীবনের ভার হালকা করতে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো।